হ্যালো বন্ধুরা, স্বাধীনতা দিবস উপলক্ষে প্রিয়াদের স্কুলে অনুষ্ঠান হচ্ছে, আর এখানে বাচ্চারা সুন্দর করে একটি অভিনয় করছে, আর তা দেখার জন্য গ্রামের সবাই এসে উপস্থিত হয়ে গেছে প্রিয়াদের স্কুলে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে দিদি, স্বাধীনতা দিবস উপলক্ষে তো অ্যাক্টিং শুরু হবে প্রিয়াদের স্কুলে। কখন থেকে এসে বসে রয়েছি, কখন যে হবে। আমার মনে হচ্ছে কি বাচ্চারা এখনো তৈরি হচ্ছে, জানিস তো। আরে হ্যাঁ রে রাধা, কি আনন্দ হবে বলতো। আরে হ্যাঁ দিদি, আমি যে শুনেছি আমাদের প্রিয়া গুড্ডু সোনা অ্যাক্টিং করবে, আমি তো দৌড়ে চলে এসেছি, সকাল সকালই বেরিয়ে গেছিলাম। আরে হ্যাঁ গো রজনী, তুমি আসাতে আমাদের আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেছে। আরে আমার চিঙ্কিটাকে কোন রোল দিয়েছে কে জানে, ওকে যদি নায়িকার রোলটা দেয় তাহলে তো খুব ভালোই হবে। আরে কি বলছো তুমি এগুলো রিমা দিদি, নায়িকার রোল কেন দিতে যাবে? এটা কি নায়ক নায়িকার কোনো সিনেমা নাকি? এটা তো একটি দেশভক্তির উপরে একটি নাটক হবে। আচ্ছা আচ্ছা দাদা এবং দিদিরা, আপনারা প্লিজ একটু শান্ত হয়ে বসুন। বাচ্চারা আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে সুন্দর একটি অভিনয় প্রস্তুত করতে চলেছে আজকের এই স্টেজে। আপনারা সবাই শান্ত হয়ে বসুন। এটি আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস। আজকের এই দিনটিকে আমরা স্মরণীয় করে রাখতে চাই। অভিনয়ের শেষে সব বাচ্চাদের চকলেট এবং বিস্কুট দেওয়া হবে। ইয়েস ম্যাম, আসছি আসছি, আমরা সবাই রেডি। আরে বাহ, আরে গীতা, তুই আজকে আমার মায়ের রোল প্লে করবি, দারুণ। তুই আমার মা তাই তো? আরে হ্যাঁ রে, এটা তো শুধু অভিনয়। চল চল আমরা ম্যামের কাছে যাই। ওই দেখ আমার মা রাধা আন্টি এসে গেছে, আর রজনী আন্টিও। আরে প্রিয়া সোনা, ভালো করে অ্যাক্টিং করো, ঠিক আছে, মন দিয়ে। আরে হ্যাঁ হ্যাঁ রজনী আন্টি, thank you তোমাকে, তোমাকে দেখে তো আমার খুব ভালো লাগছে। আরে হ্যাঁ সোনা, বেস্ট অফ লাক, খুব সুন্দর করে অভিনয় কিন্তু করো, তোমার জন্যই আরো এসেছি আমি। আরে হ্যাঁ হ্যাঁ প্রিয়া সোনা, ভালো করে কিন্তু অভিনয় করো। শুনলাম মেন ক্যারেক্টারটা নাকি তোমাকেই দেওয়া হয়েছে, সুন্দর করে করবে কিন্তু। মেন ক্যারেক্টার করা কিন্তু খুবই টাফ ব্যাপার, সুন্দর করে অভিনয় না করলে অভিনয়টা ফুটে উঠবে না। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি খুব সুন্দর করে করব। চলো চলো তাড়াতাড়ি করে যাই। ম্যাম আমি এসে গেছি। আরে এ কি প্রিয়া, তুমি কি পরে এসেছো? তোমাকে তো শাড়ি পরতে বারণ করেছি। তোমাকে তো বলা হয়েছিল যে একটি ছেঁড়া ফাটা ফ্রক পরে আসার কথা, কারণ তোমার ক্যারেক্টারটার সাথে ওটাই যাবে। তুমি প্লিজ এই শাড়িটা এখন চেঞ্জ করে এসো, আর যাও একটা ছেঁড়া ফাটা ময়লা ফ্রক পরে এসো, ঠিক আছে? অভিনয়ের সাথে সাথে তার পোশাকও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পোশাক ঠিকঠাক না হলে অভিনয়টা ফুটে উঠবে না। আরে আমার মেয়েকে নাকি মেন ক্যারেক্টার দিয়েছে, তা মেন ক্যারেক্টারকে আবার ছেঁড়া ফাটা জামা পরতে হবে কেন রে রাধা? আমি তো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা গীতা, তুমি ঠিক আছো, একদম পারফেক্ট, তুমি শাড়ি পরে এসেছো, তোমাকে প্রিয়ার মায়ের রোল করতে হবে। হ্যাঁ হ্যাঁ ম্যাম, আমি জানি। ঠিক আছে, এবার বাকি বাচ্চারা এসে পড়ো। এই চল চল তাড়াতাড়ি চল। আরে আরে কি যে করলো না ম্যাম, আমাকে এত বড় একটা পাগড়ি পরিয়ে রেখেছে, আমি তো এখন হাঁটতেই পারছি না। দাঁড়া পাগড়িটাকে একবার ঘুরিয়ে নি, আমি তো চোখেই দেখতে পাচ্ছি না, বাপরে বাপ। চলো এইবার ঠিক আছে।
<laughs> চল চল, আমি বউ সেজেছি আর কেলটু বর। আরে ওই দেখো আমার চিঙ্কিকে কি সুন্দর করে সাজিয়েছে, নতুন বউ বউ লাগছে পুরো। আরে হ্যাঁ গো, দেখো কেলটুটাকেও কত ভালো লাগছে। Best of luck Keltu R Chinki. Thank you aunty. আচ্ছা আচ্ছা কেলটু তুমি এসেছো? হ্যাঁ হ্যাঁ চিঙ্কি তোমরাও এখানে দাঁড়িয়ে পড়ো, আর খুব ভালো করে কিন্তু অ্যাক্টিং করো আর নিজেদের ডায়লগগুলো সুন্দর মতো দেবে। আরে দেখ দিদি চিঙ্কিটাকে কি ভালো লাগছে দেখতে। আরে হ্যাঁ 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 ম্যাম ঠিক আছে, আমি ডায়লগ মুখস্থ করেছি তো। ম্যাম ম্যাম আমিও এসে গেছি। হ্যাঁ গুড্ডু এসো এসো, তুমিও এসো। আরে আরে আমাকে যে কিভাবে পেঁচিয়ে দিয়েছে না ম্যাম, আরে আমি তো আর হাঁটতেই পারছি না। ম্যাম আমি এসেছি। আরে হ্যাঁ রাজু এসো এসো, তুমি এসো। ম্যাম ম্যাম দেখুন আমি ছেঁড়া ফাটা ময়লা একটি ফ্রক পরে এসেছি, এবার হবে? হ্যাঁ এবার হবে, এসো এসো। এবার একদম পারফেক্ট তুমি এই রোলটি করার জন্য। আরে সবাইকে কত ভালো ভালো পোশাক পরতে দিয়েছে আর আমাকে এই ছেঁড়া ফাটা ফ্রকটি। থাক আমি তবেও আমার অভিনয়টি খুব সুন্দর করব। আচ্ছা সবাই আপনারা এবার শান্ত হয়ে বসুন, সবাই এসে গেছে, এক্ষুনি অ্যাক্টিং শুরু হবে। বন্ধুরা এই গল্পটি হলো একজন সেনাবাহিনীর পরিবারকে নিয়ে, যেখানে একজন সৈনিক বছরের পর বছর তার কাজে ব্যস্ত থাকার কারণে বাড়িতে আসতে পারে না, আর এখানে তার সন্তান এবং স্ত্রী তার অপেক্ষা করতে থাকে। দিন যায় মাস যায়, তার কোনো খবর আসে না। তারপর হঠাৎ একদিন কি হলো দেখি। মা মা কতদিন হয়ে গেল, বাবা কবে আসবে? বাবা যে বলেছিল দুর্গাপূজায় আসবে, দুর্গাপূজা গেল, লক্ষ্মী পুজো গেল, এবার তো দীপাবলিও এসে গেল। আমি কার সাথে দীপাবলি করব? বাবা না আসলে আমি বাজি ফাটাবো কি করে? আমার একা একা বাজি ফাটাতে বড্ড ভয় করে। বাবা কবে আসবে মা? বাবাকে আসতে বলো না প্লিজ। আরে হ্যাঁ রে খুকি, বাবা আসবে তো, বলেছিল তো যে আর কয়েকদিনের মধ্যেই চলে আসবে। তুই এত চিন্তা করিস না খুকি, তুই এখন বসে বসে পড়াশোনা কর, তোর বাবার সময় হলে ঠিকই চলে আসবে। ভুলে যেও না আমরা একজন সেনাবাহিনীর পরিবার, আমাদের ধৈর্য ধরতেই হবে। আরে আমি এবার মেয়েটিকে কি করে বোঝাই? ওর বাবা গত 3 মাস ধরে তো আমাকে কোনো ফোনও করেনি, কোনো খোঁজও পাচ্ছি না লোকটির। আমার তো খুবই চিন্তা হচ্ছে। তারপর হঠাৎ কয়েকদিন পর, ম্যাডাম একটা দুঃসংবাদ আছে, আমাদের সৈনিক বিজয় রায় চৌধুরী আর এই পৃথিবীতে নেই। তিনি দেশকে রক্ষা করতে করতে নিহত হয়েছে, আমাকে মাফ করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আসছি এখন আমরা। কি এ কি হয়ে গেল? আরে এ কি হলো তোমার? এবার আমাদের কি হবে? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না এটাকে। আরে এ কি হয়ে গেল তোমার? ওঠো ওঠো, এখন আমাদের এই পরিবারের কি হবে? তুমি ছাড়া আর কে আছে আমাদের? হে ঈশ্বরে, কি হয়ে গেল? বাবা, বাবা বাবা, আরে এখন তো আমাদের আর কেউই রইলো না, আমরা কি করে থাকবো? দিদি রে, কি ভালো অভিনয়, আমার তো কি কান্না পেয়ে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে আমার, সত্যি কি হয়ে গেল। আরে রাধা, হ্যাঁ বোন, আমারও কি কান্না পাচ্ছে। আরে নিজেদের সামলাও, এটা তো একটি অভিনয়, প্লিজ তোমরা চুপ করে বসে একটু দেখো। আরে কি রাধার কুসুম দিদি তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আরে তোমরা একটু শান্ত হয়ে বসো না, এটা তো জাস্ট একটি অভিনয়। সৈনিক মারা যাওয়ার পর তার পরিবারে আর্থিক সংকট দেখা দেয়, কারণ সে ছাড়া তার পরিবারে কামাই করার মতো আর কেউই ছিল না। তাহলে চলুন দেখিনি এবার কি হয় তাদের সাথে। মা মা খুব খিদে পেয়েছে, ও মা মা খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না। গত 3 দিন ধরে তো তুমি আর রান্নাই করোনি কিছু। ও মা খুব খিদে পেয়েছে। আরে সোনা, আমি কোত্থেকে দেবো বল, ঘরে তো কিছুই নেই, আমি কোত্থেকে এনে খাবার দেবো? দোকানদারের কাছ থেকে চাইলেও বলে তুমি ধার মেটাতে পারবে না, আমাদেরকে কিছুই দেয় না। কিন্তু আমার তো খুব খিদে পেয়েছে মা, আমি খাবো। মা মা দেখো পাশের বাড়ি ওখানে একটি বিয়ে হচ্ছে, চলো তাহলে আমরা ওই বিয়ে বাড়িতে গিয়ে কিছু খেয়ে আসি। আরে ও বিয়ে বাড়িতে যাব, কিন্তু ওরা তো আমাদের নেমন্তন্ন দেয়নি। আরে তাতে কি হয়েছে, ওরা নেমন্তন্ন দেয়নি? বিয়ে বাড়িতে তো অনেক খাবার থাকে, আর অনেক খাবার বেশিও হয়, তারা তো ফেলেও দেবে। চলো না আমরা গিয়ে কিছু খেয়ে আসি। চলো না মা, চলো না খেয়ে আসি কিছু, চলো না। আমি আর দেখতে পাচ্ছি না এত কষ্টের সিন। আরে রিমা দিদি চুপ করো না, অভিনয়টা দেখতে দাও, ডায়লগগুলো কিছু শুনতে পাচ্ছি না তোমার কান্নার জন্য। মামা চলো না। আচ্ছা ঠিক আছে খুকি, তাহলে চল, তাহলে যাই। তারপর তারা বিয়ে বাড়িতে যেতে থাকে। আর এখানে বিয়ে বাড়িতে নবদম্পতি বসে রয়েছে। আরে রুক্মিণী, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, একদম পরীর মতো। হি হি হি, thank you Keltu. আরে কেলটু বলছিস কেন? এই thank you, thank you. আরে এ কি, আমি তো আমার ডায়লগগুলো ভুলে গেছি, কি বলবো এবার? কি করতে যেন হবে? আরে আরে চিঙ্কি, ডায়লগ বল, ডায়লগ, ডায়লগ বল, ডায়লগ ভুলে গেছি। আজকে আমার দাদার বিয়ে, বিয়ে। নতুন দম্পতিদের কত সুন্দর লাগছে দেখতে। এবং চল আমরা গিয়ে প্যান্ডেলের দিকে দেখে আসি, খাবারের দিকটা সবকিছু ঠিকঠাক আছে নাকি। হ্যাঁ হ্যাঁ চল চল তাহলে চল। তখনই সেনাবাহিনীর স্ত্রী এবং তার মেয়ে টিয়া চলে আসে সেই বিয়ে বাড়িতে। আচ্ছা যা খুকি যা, তুই এবার গিয়ে খেয়ে আয়, ওই দেখ ওরা বসে রয়েছে, এই ওরা যদি আমাদেরকে বারণ করে। আরে না মা, ওরা বারণ করবে না, চলো আমরা গিয়ে খেয়ে আসি কিছুটা। আরে সোনা তুই যা। না তুমিও চলো না, দুজনা মিলেই যাব।
আচ্ছা তুই এত করে বলছিস, ঠিক আছে চল। হ্যাঁ মা চলো, তুমিও তো কতদিন কিছু খাওনি। এই দাঁড়ান দাঁড়ান, কারা আপনারা? হ্যাঁ এরকম করে সুরসুরি করে ঢুকে যাচ্ছেন? ইস, চেহারার কি ছিরি, ছ্যা ছ্যা ছ্যা, গা ভর্তি ময়লা জামা কাপড়। এই তোমরা কারা গো? হ্যাঁ তোমাদের তো আমরা নেমন্তন্নও দেইনি, তাও চলে এসেছো। আরে আসলে বাচ্চাটা অনেকদিন ধরে না খেয়ে রয়েছে, তাই একটু খেতে এসেছিল আর কি। আমরা খুবই অসহায় গরিব মানুষ, আমাদের একটু সাহায্য করুন। আরে যান যান বাড়ি যান, এখানে কোনো গরিব মানুষের সাহায্য হয় না। আরে আরে বোন, কি বলছিস তুই? ওনাদেরকে বসতে বল, আর কিছু খাবার দিয়ে দে ওনাদেরকে। এরকম করে অপমান করছিস কিসের জন্য? আপনারা কিছু মনে করবেন না, আমার বোনটির বুদ্ধিশুদ্ধি একটু কম আছে, আপনারা যান গিয়ে খেয়ে আসেন। না না একদম না, বাড়িতে গেস্ট রয়েছে কত, ওদেরকে দেখলে সবাই কিভাবে বলতো। তুলি, কি বলছিস তুই এগুলো? হ্যাঁ গরিব বলে কি ওরা মানুষটা নাকি? আপনারা কিছু মনে করবেন না, আপনারা যান, আমার দাদার বৌদিকে প্রাণ ভরে আশীর্বাদ করেন আর পেট ভরে খেয়ে আসেন। তুলি, তুই কোনোদিনও মানুষ হবি না, তাই না? আদিক্ষেতা করছিস কেন? আদিক্ষেতার কি আছে? আজকে শুধু এনারা বলে নয়, আমাদের দেশে এরকম আরো অনেক অনেক গরিব আছে, আমাদের সবাইকেই সাহায্য করা উচিত। এক সময় টিয়ার বাবা আমাদের দেশের সৈনিক ছিল, যিনি আমাদের দেশকে রক্ষা করতে করতে নিহত হয়েছে, আর আজকে তার বিনিময়ে তারা। আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমাকে মাফ করে দিস বোন, সত্যি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমাদের সব গরিবদের পাশে দাঁড়ানো উচিত, যাতে সবাই পড়াশোনা করতে পারে আর দুবেলা দুমুঠো খেতে পারে। আমাকে মাফ করে দিন আন্টি। আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা এই গল্পটি এখানেই শেষ হলো। এই গল্প থেকে আমরা জানতে পারলাম যে আমাদের গরিবদের সাথে এরকম খারাপ ব্যবহার করা একদমই উচিত নয়, তাদের সবসময় পাশে দাঁড়ানো উচিত, যেন তারাও তাদের জীবনে ঘুরে দাঁড়াতে পারে, তাদের সন্তানেরাও পড়াশোনা করতে পারে আর তারা দুবেলা দুমুঠো খেতে পারে। হ্যাঁ খুব সুন্দর অভিনয়, সবাই হাততালি দিতে থাকে। তারপর ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আরে সত্যি দুর্দান্ত অভিনয় ছিল, এত সুন্দর অভিনয় কখনো দেখিনি। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সত্যি এরকম অভিনয় যেন প্রত্যেকবার করা হয়। বাচ্চারা খুব সুন্দর অভিনয় করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।